তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আজকের ভিডিওর টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে উল্লেখ করা হয়েছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতেই কিন্তু বলা হচ্ছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে মাসের শুরুতেই কিন্তু পঞ্চাশ হাজার শূন্য পদের ঘোষণা করলেন পর্ষদ সভাপতি মহাশয়। তাহলে কি এবার চাকরি প্রার্থীদের ভাগ্য খুলতে চলেছে? তো এই নিয়ে কিন্তু বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে পড়ছে। আসল তথ্যটা বা অথেন্টিক আপডেট আপনাদেরকে প্রোভাইড করবো বলে এই ছোট্ট আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে কিন্তু আগস্ট মাস শুরু হয়ে গেল, এক তারিখ আজকে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য কিছু ইনফরমেশন কিন্তু প্রোভাইড করছে এই ভিডিওটির মাধ্যমে। বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত সকলের নজর রয়েছে যে নিয়োগ প্রক্রিয়ায় কখন গতি আসছে সেই দিকে। তার কারণ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা একা একা কখনোই এগিয়ে যেতে পারবে না, এটা চাকরি প্রার্থীরা সকলেই বুঝতে পেরেছেন। সেই কারণে সকলেরই কিন্তু ফোকাস রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ইতিমধ্যে গতি আসার একাধিক খবর আমরা পেলেও চাকরি প্রার্থীরা সেই বিষয়টাকে মানতে চাইছেন না। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন আন্দোলনের পথ বেছে নিচ্ছেন। অলরেডি গত মঙ্গলবারও দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশের দাবি নিয়ে তারা আরও একবার কলকাতার রাজপথে নেমেছিলেন। তো সেখান থেকে উঠে আসছে বিশেষ কিছু আপডেট। অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করেছেন আমাদের প্রাথমিকের শিক্ষামন্ত্রী এবং তার সাথে সাথে অবশ্যই প্রাথমিক পর্ষদ সভাপতি এবং তার সাথে সাথে রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়। তো দেখুন, বিষয়টাকে একটু ভালো করে আপনাদেরকে বলে দিই। প্রেস কনফারেন্সে তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ারও করে দিয়েছে অলরেডি। তো বিষয়টা হচ্ছে যে অলরেডি গত মঙ্গলবার চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছিল তাদের পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে। হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন হচ্ছে, এটা সকলেরই জানা। হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসতে চলেছে। পঞ্চম শ্রেণীর আপডেশন থেকে শুরু করে একাধিক বিষয় কিন্তু রয়েছে। তার সাথে সাথে রাজ্যে যে পরিমাণ শিক্ষকের অভাব রয়েছে সেটা কিন্তু তারা তুলে ধরেছে বহুবার, এবং রাজ্যে পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, এই ধরনের মন্তব্যগুলোও তারা কিন্তু করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই তারা কিন্তু রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে পুনরায় গড়ে তোলার জন্য পঞ্চাশ হাজারেরও বেশি শূন্য পদে প্রাথমিকে শিক্ষক নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দাবিতে তারা কিন্তু আন্দোলনে নেমেছে। তো প্রেস কনফারেন্সে এই বিষয়টাকেই হাইলাইট করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মহাশয় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়। তো তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বিষয়টাকে হাইলাইট করেছেন এবং তারা কিন্তু বলেছেন যে অবশ্যই রাজ্যের হাতে আপাতত পঞ্চাশ হাজার কেন এক লাখেরও বেশি শূন্যপদ কিন্তু ফাঁকা রয়ে গেছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তবে পর্যাপ্ত শূন্যপদ থাকা সত্ত্বেও একাধিক ক্লিয়ারেন্স এবং আইনি জটলা থাকার কারণে নিয়োগের নোটিফিকেশান কিন্তু রাজ্য সরকার চাইলেও আপাতত প্রকাশ করার নির্দেশ দিতে পারছে না। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস রাজ্যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ার মতো পর্যায়ে পৌঁছে গেছে। অবশ্যই কিন্তু তিনি মানতে বাধ্য হয়েছেন যে রাজ্যে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে কিন্তু পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হয়েছে। এমনকি এটাও তিনি মানতে বাধ্য হয়েছেন যে রাজ্যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত নিয়মিত ক্লাস করছে বা যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপাতত চালানো হচ্ছে সেখানেও কিন্তু পর্যাপ্ত শিক্ষক এবং ছাত্রের রেশিও কিন্তু মেনটেন করা সম্ভব হচ্ছে না নিয়োগ না থাকার কারণে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই শিক্ষা দপ্তরের আধিকারিক থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে পর্ষদের সভাপতি মহাশয় সকলে কিন্তু মানতে বাধ্য হয়েছেন। প্রেস কনফারেন্সে তারা এটাও বলেছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি জানাচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা। তবে আপাতত রাজ্যের হাতে এক লক্ষেরও বেশি মানে ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশের মতো ক্যাপাসিটি থাকলেও আপাতত কিন্তু নিয়োগের নোটিফিকেশন তারা প্রকাশ করতে পারছে না ক্লিয়ারেন্স না থাকার কারণে। এরকমের কিছু দাবিও কিন্তু জানানো হয়েছে, এই ধরনের কিছু বক্তব্য কিন্তু সামনে তুলে ধরা হয়েছে। তো এই বিষয়টা নিয়েই কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রচার করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার শূন্য পদে কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশনের দাবি জানানো হচ্ছে। একাধিক তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ঘোরাফেরা করছে। তো সেই তথ্যটাই আপনাদেরকে বলছি যে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে এরকম কোনো ঘোষণা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি করেননি। তিনি কিন্তু এই বিষয়টাকে অবশ্যই মান্যতা দিয়েছেন। তিনি বলেছেন যে পঞ্চাশ হাজারেরও বেশি শূন্যপদ ফাঁকা রয়ে গেছে আপাতত শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। পঞ্চাশ হাজারের থেকে বেশি বলতে এক লক্ষ এর কাছাকাছি মোটামুটিভাবে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তিনি কিন্তু এটা অবশ্যই ঘোষণা করেছেন। তবে আপাতত সেই নিয়োগের নোটিফিকেশন একসাথে প্রকাশ করা সম্ভব নয়, সেই নিয়োগের নোটিফিকেশন একসাথে কখনোই প্রকাশ করা যাবে না, অবশ্যই ধাপে ধাপে নিয়োগের নোটিফিকেশন আসবে। এবং তিনি এটাও বলেছেন যে খুব শীঘ্রই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগেই কিন্তু রাজ্যের প্রাথমিক নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ কমপ্লিট করিয়ে নিয়োগের নোটিফিকেশন দেওয়া হবে। তবে চাকরিপ্রার্থীরা যেটা চাইছে যে পঞ্চাশ হাজারেরও বেশি শূন্যপদে নিয়োগের নোটিশ প্রকাশ করতে হবে বাইশ তেইশ শিক্ষাবর্ষের চাকরিপ্রার্থীদেরকে নিয়ে। তো সেটাই অবশ্যই বলি যে বাইশ তেইশের যে টেট পাস চাকরিপ্রার্থীরা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু পঞ্চাশ হাজারের অধিক শূন্যপদে নিয়োগের নোটিফিকেশন দেওয়াটা আপাতত সম্ভব না হলেও খুব শীঘ্রই কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি থাকছে আপনাদের বাইশ তেইশের যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদের অনুপাতে কিন্তু বেশ ভালো একটা ভ্যাকান্সি আসতে চলেছে ইন্টারভিউয়ের জন্য। এটা কিন্তু তিনি ঘোষণা করেছেন, এটা কিন্তু তিনি মানতে চেয়েছেন এবং এটা কিন্তু তিনি অবশ্যই প্রেস কনফারেন্সে বলেছেন। তো সেটাই আপনাদেরকে বললাম যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও তাহলে একটা বিশেষ সুস মানে সুযোগ আসবে, চাকরি প্রার্থীদের জন্য বিশেষ সুখবর আসবে আগামী দিনে। তো এটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। তবে কখনোই কিন্তু বলা হয়নি যে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হচ্ছে। এটা কিন্তু একটা মিসলিডিং তথ্য, এটা কিন্তু একটা মিসলিডিং ডেটাবেস আপনাদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করার চেষ্টা করলাম যে মাসের শুরুতেই অলরেডি পঞ্চাশ হাজার শূন্য পদে কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিন্তু যে আপডেটটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনারা পাচ্ছেন সেটার আসল তথ্য, আসল সত্যটা কী, অবশ্যই বিষয়টা আপনাদেরকে বোঝালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা জানতে পারলেন। তো এইটুকু জেনে রাখুন, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগ নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রাথমিকে কিন্তু খুব শীঘ্রই নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা হবে, এটা কিন্তু সব ডিপার্টমেন্ট থেকেই খবর আসছে। আর এরই সাথে সাথে এবার তো প্রাথমিকের শিক্ষামন্ত্রী মহাশয়ও কিন্তু বিষয়টা ক্লিয়ার করলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে শিক্ষামন্ত্রী মহাশয় কিন্তু বিষয়টা ক্লিয়ার করলেন এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু প্রাথমিকের পর্ষদ সভাপতি মহাশয় কিন্তু বিষয়টা ক্লিয়ার করলেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান আসবে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে।
তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন, ইন্টারভিউয়ের জন্য কিন্তু পুরোদমে প্রস্তুত হয়ে যান। এবং এটাই বলছি যে প্রাথমিকের পাশাপাশি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও তাহলে কিন্তু চাকরি প্রার্থীরা নিয়োগের একটা আশা কিন্তু করতে পারেন। অবশ্যই আপনাদের জন্য নিয়োগের নোটিফিকেশান আসছে, এটা কিন্তু ফ্রেন্ডস আপনারা ধরে রাখতে পারেন। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো পঞ্চাশ হাজার শূন্য পদে যে জল্পনা তৈরি হয়েছিল সেটা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলার নেই। নতুন মাসের প্রথম দিকে আপনাদের জন্য একটি তথ্য কিন্তু উঠে আসলো, একটি ইনফরমেশন ভাইরাল হলো, সেই ভাইরাল তথ্যটি সত্যতা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। অনেকেরই অনেক ধরনের মতামত থাকতে পারে, তো আপনার যা মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে অথেন্টিক যে আপডেটটুকু রয়েছে বা অথেন্টিক যে ইনফরমেশনটুকু রয়েছে সেটাই শুধুমাত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সেটাই কিন্তু আমরা নিয়মিত করে যাব। অবশ্যই সেটা আপনার প্রয়োজন হলে দেখবেন ভিডিওটা, আর যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু দেখার কোনো প্রয়োজনীয়তা নেই। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।